কে লগ্নভ্রষ্টা হওয়া থেকে বাঁচাতে অগ্নিজিৎ মুখার্জি শেষ পর্যন্ত অঙ্কিতের সাথে বিয়ে দিচ্ছে মেহেকের। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণটা দেখতে ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখতে পাবো যে মেহেক কোনো মতোই রাজি নয় এই বিয়েতে করতে, কিন্তু তার বাবার কথাই এই বিয়ে করতে রাজি হয়েছে মেহেক। পরিস্থিতির চাপে তাকে বাধ্য করেছে এই বিয়ে করতে। ওইদিকে গীতা তো কৃপানকে ওপেন চ্যালেঞ্জ করেছে যে কিভাবে এই বিয়েটা কোনো মতেই হতে দেবে না গীতা। তাই তো গীতা একটা সূত্র খুঁজতে থাকে যে কিভাবে এই বিয়েটা ভাঙানো যায়। অন্যদিকে তো কৃপানের বাবা একটা বড় পুলিশ ফোর্স রাখে, বলে যেন এই বিয়েতে কোনো রকম ভাবে কোনো বাধা বিপত্তি না হতে পারে। এদিকে অগ্নিজিৎ মুখার্জি, ওদিকে কিরণকান্তি ব্যানার্জি ধীমান ধুমধাম করে বিয়ের আয়োজন তৈরি করতে থাকে। গীতা মনে মনে ভাবে যে কিভাবে আমি বিয়েটা আটকাবো। তখন গীতার মনে পড়ে যে হ্যাঁ, কৃপান আর পদ্মের তো রেজিস্ট্রি হয়েছিল, এই রেজিস্ট্রি পেপারটা এখনও আছে, কিন্তু সেই রেজিস্ট্রি পেপারে এখনও ডিভোর্স হয়নি। তাই তারপরে গীতা তো ভীষণ খুশি হয়ে যায় আর মনে মনে ভাবে, আমি বলেছিলাম বাবুসোনা, এই বিয়েটা আমি হতে দেবো না, শেষ পর্যন্ত আমি এই বিয়েটা হতে দেবো না। এই শুরু হওয়ার আগে বিয়ের মণ্ডপে পৌঁছে যায় গীতা আর গিয়ে বলে যে এই বিয়ে কোনোদিনও হতে পারে না, কারণ কৃপানের সাথে পদ্মের রেজিস্ট্রি রয়েছে আর একজন স্ত্রী থাকতে কৃপান মেহেককে বিয়ে করতে পারে না। অগ্নিজিৎ মুখার্জি, আপনি তো আইনটা বেশ ভালোভাবেই বুঝেন। অগ্নিজিৎ মুখার্জি দেখে যে হ্যাঁ, পদ্মর সাথে কৃপানের রেজিস্ট্রিটা রয়েছে, সেই জন্য কোনো মতেই এই বিয়েটা মেহেকের সাথে আর হতে পারে না কৃপানের। তো গীতা তার বাবাকে হেনস্থা করার কারণে কৃপানকে বড়বাবুর হাতে তুলে দেয়। এদিকে অগ্নিজিৎ মুখার্জি দেখে যে তার মেয়ের লগ্ন ভ্রষ্টা হয়ে যাচ্ছে। বলে কি এবার গীতার কথাতেই মেহেকের সাথে অঙ্কিতের বিয়ে দিয়ে মেহেককে লগ্নভ্রষ্টা হওয়ার হাত থেকে বাঁচাবে গীতা? তোমাদের কি মনে হয়? আর এমনটা হলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটা এ পর্যন্তই বন্ধুরা, এবারে নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের অন্য এবং নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।